জেনে আপনার মূল ক্যাবিনেটের সাথে কথা না বলে আর পোস্ট ক্রিয়েশনের অর্ডার দিয়ে দিচ্ছে। অন্যায় করলেন আপনি, অন্যায় করলেন আপনার এসএসসি কমিশন, আর শাস্তি পাচ্ছে গোটা রাজ্যের বেকার ছাত্র যুবরা। হ্যাঁ, অন্যায় করেছে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু তাদের কি অন্যায় ছিল যারা যোগ্যতার সাথে চাকরি পেল? কি অন্যায় ছিল তাদের? কোর্ট রায় দিয়েছে দু হাজার ষোলো সালের প্যানেলটা বাতিল করা, দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই আছে সেই লড়াই আমরা রয়েছি, কিন্তু কোর্টকে তো যোগ্যতা সম্পন্ন যে সমস্ত চাকরি প্রার্থীরা যারা চাকরি পেয়ে ষোলো সাল থেকে চাকরি করেছে তাদের পাশেও দাঁড়াতে হবে, তাদের চাকরি তো ফেরত দিতে হবে, তাদের চাকরির তো কন্টিনিউশন রাখা যাবে, রাখতে হবে, তাদের তো সার্ভিস ব্রেক করা যাবে না, তাদের তো বেতন ব্রেক করা যাবে না। তাহলে অন্যায় করেছেন আপনি, আর আপনার অন্যায়ের শাস্তি যারা যোগ্যতা সম্পন্ন তাদেরকে এই শাস্তি দেওয়া যাবে না, শাস্তি পেতে হবে তাদেরকে যারা ঘুষ দিল। কিন্তু এই ঘুষ দেওয়ার জায়গা পেল কি করে? ঘুষ তো চা নয় যে রাস্তায় যেতে যেতে একটু চা তেষ্টা পেয়েছে তো পাঁচ টাকা দিয়ে একটা মাটির ভাঁড়ে চা খেয়ে নিলাম আর ভাঁড়টা ফেলে দিলাম। ঘুষ তো গাছের কাঁঠাল পাতা নয় যে পেড়ে একটা ছাগলকে ধরে খাইয়ে দিলাম। ঘুষ দেবার জন্য তো কোনো বাবা মা কোনো বাচ্চা জন্মানোর পর এক কাঠা জমি বিক্রি করে গয়না বন্ধক দিয়ে যে বাচ্চা ছেলেটা একদিন বড় হবে সে চাকরি পাবে তার জন্য ঘুষ দেওয়া, চলো ব্যাংকে টাকা রাখি। ঘুষ তো এভাবে দেওয়া যায়নি। তাহলে ঘুষ নেবার বাজার তৈরি করলো কারা? পশ্চিমবঙ্গের সরকার। ঘুষ নেবার জায়গা তৈরি করলো কারা? S S C commission. গোটা শিক্ষা দপ্তরের সাথে যুক্ত আঠাশ জন জেলে আছে, তার মধ্যে পাঁচজন যারা শুধু মিডলম্যান, যারা মাঝখানে, এই যারা ঘুষ দিতে চাইছে আর যারা ঘুষ নিতে চাইছে তাদের মাঝখানে রয়েছে। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সবাই। তৃণমূলের ভোটে, তৃণমূলের পক্ষ থেকে কীর্তি আজাদ ভোটে দাঁড়িয়েছেন তো, নিজে বুক ঠুকে বলছেন তো যে তিরাশিতে বিশ্বকাপ খেলেছেন। যান না একবার ব্রাত্য বসুর সামনে গিয়ে বসুন, যদি বুকের পাটা আছে। আর ব্রাত্য বসুর সেই পুরোনো দিনের ভাষণটা তার সামনে দাঁড় করিয়ে বলুন, যদি আপনি সত্যিকারের পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদের জন্য কাজ করতে চান, তাই কেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বললেন যে চাকরি আমার পার্টির ছেলেরা পাবে? আরে আপনার পার্টির ছেলেরা পাক, কিন্তু একটা ওয়ার্ড যোগ করুন যে আমার পার্টির যোগ্য ছেলেরা চাকরি পাক। কেন করলেন? কি অন্যায় করেছিল পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা? কি অন্যায় করেছিল পশ্চিমবঙ্গের ছাত্র যুবদের তাদের বাপ মায়েরা? কি অন্যায় করেছিল এই পশ্চিমবঙ্গের সরকারি স্কুলে পড়তে পাঠানো সেই সব বাপ?